নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ পটলের রেসিপি। রেসিপিটা যে শুধুমাত্র পটল দিয়ে বানাচ্ছি তা নয়, এর সাথে রয়েছে কিন্তু আরও অনেক উপকরণ। কি কি উপকরণ রয়েছে, কিভাবে বানাচ্ছি সেটা জানার জন্য কিন্তু ভিডিওটা একটুও স্কিপ না করে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি 8-9টা মতো পটল। এবার এই পটলের ওপরের যে আস্তরণটা রয়েছে সেটাকে আমি একটা ছুরির সাহায্যে এইভাবে একটু নিয়ে নিচ্ছি। দেখুন সরিয়ে নিচ্ছি, পাতলা আস্তরণটা কিন্তু উঠে আসছে। এইভাবে সমস্ত পটলের কিন্তু আস্তরণগুলোকে আমি ছুরির সাহায্যে এইভাবে একটু তুলে নেব। এবার এই পটলের মাথার এবং পেছনের দিকটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। মাথার এবং পেছনের দিকটা কেটে বাদ দিয়ে দেওয়ার পর এই পটলটার মাঝ বরাবর মতো আমি ফাঁক করে নিচ্ছি। একটু সাবধানে ফাঁক করবেন। এবার মাঝখানে ফাঁক করে নেওয়ার পর এই এক একটা পিসকে আমি আবার দুভাগ করে নিচ্ছি। এইভাবে সমস্ত পটলগুলো কিন্তু এই একই রকমভাবে আমি কেটে নেব। দেখুন আমি পটলগুলো কেটে নিয়ে চলে এসেছি, সেই সাথে কিন্তু আলুও নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে একই রকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার অপর দিকে এখানে আমি দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে প্রথমেই আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি একটু প্রথমে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন। নুনটা দিয়ে দিলে কিন্তু আলুটা নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। এবার নুনটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু আলুগুলোকে ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। অপরদিকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, সেজন্য আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা। এবার নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের টমেটো কুচি, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা 4টে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। ব্যাস হয়ে গেছে। এবার এর একটা পেস্ট আমি বানিয়ে নিয়ে আসছি। অপরদিকে দেখুন আলুগুলোও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, একদম লালচে করে ভেজে নিয়েছি। এবার এই আলুটাকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। সমস্ত আলুগুলো তুলে নেওয়ার পর আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পটলগুলো। সমস্ত পটলগুলোকে একই রকমভাবে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে আলাদা আলাদাভাবে ভেজেছি, আপনারা চাইলে কিন্তু পটল আর আলুটা একসাথেই ভেজে নিতে পারেন। পটলটা দিয়ে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো কিন্তু একটু হলুদ গুঁড়ো, কারণ পটলটা তেলে দেওয়ার পর অনেক সময় দেখবেন তেলটা ছিটকে আসে, সেজন্য হলুদটা যদি আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু এই সমস্ত কিছু কিছুই হবে না। এইভাবে দেখুন পটলটাকেও আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এদিকে দেখুন পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলোকেও একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। সমস্ত পটলগুলো তুলে নেওয়ার পর কড়াইতে আমি আবারও দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। এবার কড়াইতে কিন্তু আমি 4 চামচ মতন সর্ষের তেল ব্যবহার করেছি। আপনারা দেখবেন আমি কিন্তু কখনোই রান্নাতে বেশি তেল ব্যবহার করি না, আমি কিন্তু সবসময় চেষ্টা করি কম তেলেই আপনাদের সামনে একটা দারুণ রেসিপি তুলে ধরার।
এবার এই তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে দেওয়ার পর একটু কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4-5 চামচ মতো গোটা ছোলা, যেটাকে আমি কিছুক্ষণ আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখুন এটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ছোলাটাকে এর সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই ছোলাটা ভাজা ভাজা হতে হতে আমি আপনাদেরকে একটু বলে রাখি, যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটুও স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। এবার দেখুন এই দিকে আমি দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা, যেটা আমি তৈরি করেছিলাম। সেটা দেওয়ার পর ওইটা ধুয়ে যে মিক্সিং জারের মধ্যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে আমি দিয়ে দিলাম, কারণ আমি মশলাটা যেহেতু কষাবো, কষানোর সময় কিন্তু অনেক সময় নিচের দিকে লেগে গিয়ে পুড়ে যেতে পারে, সেজন্য অল্প একটু জল আগেই ব্যবহার করে দিলাম। এবার এর মধ্যে আমি এক এক করে সমস্ত মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করলে রান্নাতে কিন্তু ঝাল হয় না, কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর আসে। এইভাবে কিন্তু নাড়াচাড়া করে অনবরত এই মশলাটা কষিয়ে নিতে হবে। এইদিকে মশলাটা কষা হতে থাক, ততক্ষণ অপর দিকে আরেকটা পেস্ট বানাবো। সেজন্য এখানে কয়েকটা কাজু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 2 চামচ টক দই। এখানে আমি বড় চামচের 2 চামচ টক দই নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 7-8টা মতো কাজু। এবার এর একটা পেস্ট আমি তৈরি করে নিয়ে চলে এসেছি। মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন সাইড থেকে তেল ভেসে উঠেছে। এবার সেই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে দেওয়ার পর অল্প একটু জল আমি মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, নাড়াচাড়া করতেই হবে, যেহেতু কাজু রয়েছে সেহেতু কিন্তু নিচের দিকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেজন্য কিন্তু এইভাবেই নাড়াচাড়া করে যেতে হবে। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দিয়ে পাশে থাকবেন। এবার দেখুন দিয়ে দিলাম এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন। নুনটা আমি এখনই ব্যবহার করলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর পটলটা। আলু পটল দিয়ে দেওয়ার পর একই রকমভাবে আলু পটলের সাথেও কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নেব। যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের রেসিপিটা দেখছেন তারা অবশ্যই কিন্তু নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে রেসিপিটা ছড়িয়ে দেবেন। এইভাবে আলু পটল দিয়ে মশলাটা কষানোর পর এটাকে আমি কিন্তু 2 থেকে 4 মিনিট মতো ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নিয়েছি। আমি ঢাকা দিয়ে দিয়েই পুরো রেসিপিটা কিন্তু করছি। ফিরে এসেছি 4 মিনিট পর, আবারও কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি জলের ব্যবহার করছি। এখানে যে যেমন আপনারা গ্রেভি খাবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। আমি একটু বেশি গ্রেভি রাখবো সেজন্য জলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু জলের পরিমাণটা দিতে পারেন, যে যেমন গ্রেভি রাখতে চান। এবার জলটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জলের সাথে সমস্তটা মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসবো 7 মিনিট পর।
ফিরে এলাম 7 মিনিট পর। আমি এবার ঢাকাটা সরিয়ে দিচ্ছি, দেখে নেব কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখুন কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে রেসিপিটা। আলু পটল কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে আলু পটলটা সেদ্ধ হয়েছে। রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। এবার এর মধ্যে টেস্ট ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলাম হাফ টিস্পুন। হাফ টিস্পুন চিনি দিলে অতিরিক্ত চিনি হয় না, কিন্তু টেস্ট খুব ভালোভাবে ব্যালেন্স হয়, খেতেও ভালো লাগে। আর ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, আরও সুন্দর স্বাদ আসার জন্য। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার একদম শেষ মুহূর্তে এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে গার্নিশ করে দেওয়ার পর আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। এবার এটাকে আমি কিছুক্ষণ একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে, যাতে খুব ভালো একটা কালার আসে রেসিপিটার। বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ওই 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা সরিয়েছি, দেখুন কত সুন্দর একটা কালার এসছে। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করবেন। রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করানোর অনুরোধ করব, যদি ট্রাই করেন আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে।